মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কতই না মনোরম দৃশ্য। মসজিদ থেকে বের হচ্ছেন আমাদের রাহবার, সিলেটবাসীর রাহবার, বর্তমান সিলেটের মুরব্বী আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, এই বছর জামিয়ায় প্রায় 95টি মমতাজ অর্জন করেছে, A+ অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এবং প্রায় 1000-এর মতো ছাত্র রয়েছে মাদ্রাসায়। কতই না সুন্দর লাগে কোরআনের পাখিদেরকে দেখে। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় থেকে যত ভাই ফারিগ হয়ে গেছেন, আলিম হয়ে গেছেন, তাদের নেক হায়াত দান করুন এবং যে যে জায়গায় রয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে ইলিম ও আমলের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন। জামিয়া দারুল উলুম দরগাহপুর আজিমুশ শান है, জামিয়া দারুল উলুম দরগাহপুর আজিমুশ শান है।